হ্যালো জয়নাল বাবা তুই একটা ভিডিও দেখ আমা আবু জাহেলে বাড়ির সামনে নবীজি বাড়ির সামনে দুই পাকায় মাডে আসি দুই দিন ধরে খাই নাই গুসল নাই আমি আপ করে খালি বইছে আসি সাপ মারাও যাইতে পারি নাই আমার এই ভিডিওটা দক্ষিয়া আমার এখান থেকে নিয়ে যা বাবা ও লিজু তো আমার ভিডিওটা দেখ

ঢাকা ছয় নম্বর ওনাদের বাড়ি ওই ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিয়েন আর যদি ওনাকে চিনেন ওনার লোক কারা ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারাই গেছে বলে গত দুই দিন আগে কাবাতে তাওয়াপ করতে আসে এখন ওনার কাছে হোটেলের কার্ডও নেই ফোনও নেই উনি হোটেলের নামও বলতে পারে না ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছানো এটা ফেটতেছি না এখন ওনার মেয়ে আছে মেয়ে জামাই আছে অনেকে আছে কিন্তু এরাও কেউ ওনারা বলে দুই দিন ধরে খুশি পেয়েছে না এখন একটু একটু কাইন্ডলি যদি ওই ভিডিওটা শেয়ার করেন তাহলে ওনার যদি কোনো গার্ডিয়ান দেখে তাহলে ওদেরকে জানাইলে উনি আমি ওনারে একটা জায়গায় বসে রেখেছি নবীজির বাড়ির সামনেটি বসে রেখেছি বলছি এই ঠিকানা আমি ঘুরে সহজে পাইব